কেমন গুরুত্বপূর্ণ বিষয়? যেমন আমাদের নামাজ ভাঙার কারণ উনিশটি জানি এবং অজু ভাঙার কারণ সাতটি জানি। অজু যদি কোনোভাবে ভেঙে যায় পরবর্তীতে করা যাবে, নামাজ যদি ভেঙে যায় পরবর্তীতে আবার নামাজ পড়া যাবে। আর কোনো ব্যক্তি যদি ঈমান ভাঙা অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে সারা জীবন জাহান্নাম। ঈমানটাকে পরি-, পরিপুক্ত করা, মজবুত করা কতটা গুরুত্বপূর্ণ। তার জন্য আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ঈমান ভেঙে যায় কিভাবে। ঈমান ভাঙার কারণ দশটি। দশটির মধ্যে প্রথম যেটি হলো এক নম্বর শিরক করা। শিরক হলো আল্লাহ তাআলার সাথে অন্যকে শামিল করা। শিরকটা শুরু হয় হলো নূহ আলাইহিস সালামের জামানায়। নূহ আলাইহিস সালামের জামানায় যখন তার কওমরা ছিলেন তখন শয়তান তাদেরকে পরামর্শ দেন, তোমাদের পূর্বে কিছু নেককার ব্যক্তি ছিল, সৎকার ব্যক্তি ছিল, তারা মৃত্যুবরণ করছে, তোমরা কি চাও না তাদেরকে স্মরণে রাখার জন্য? তখন সে স্মরণের জন্য রাখার জন্য বলেন, তাহলে তোমরা তাদের মূর্তি ওঠাও, তাদেরকে